নমস্কার বন্ধুরা, মা মেয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সর্ষে পোস্ত পাবদা। তার জন্য আমি প্রথমেই মাছগুলোকে ম্যারিনেট করে নেব। প্রথমে এক চামচ হলুদ, এক চামচ নুন ও এক চামচের মতো তেল দিয়ে আমি মাখিয়ে রেখে দেবো দশ মিনিটের মতো। তারপর এদিকে দেখুন, মাছ ভাজার জন্য আমি ফ্রাইং প্যানে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি একটু তেলেতে নুন দিয়ে দিলাম। তেলটা আমার কিন্তু ভালোভাবেই গরম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এক এক করে মাছগুলো ভেজে নেব। তারপর এদিকে দেখুন, আমি টমেটো কেটে নিয়েছি। এখন এটা আমি পেস্ট করে নেব। এদিকে আমি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, সাত আটটার মতো কাজু ও ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাও পেস্ট করে নেব। এদিকে দেখুন, আমার মাছও ভাজা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। মাছগুলো আমি বেশি ভাজবো না। এরপর আমি মাছ ভাজা তেলেতেই এক চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। তারপর আমি টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। টমেটোটার কাঁচা গন্ধ যাওয়ার পর আমি ছোটো চামচের এক চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়ে তারপর আমি সর্ষে পোস্ত যে পেস্টটা আমি করে নিয়েছিলাম সেই পেস্টটাও আমি এখন দিয়ে দিলাম। এটা দিয়েও আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর আমি এক চামচ নুন ও একটু হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু মিষ্টিও দিয়ে দিলাম। মিষ্টি এখানে আমি গুড় ব্যবহার করছি। দেখুন, আমার ভালোভাবে তেল ছেড়ে গেছে। এখন আমি একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়েও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর আমার কিন্তু তেল ছেড়েছে। এখন আমি তিনটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এখন আমি একটু ফুটিয়ে নেব। দেখুন, খুব সুন্দর কিন্তু আমার তেল ছেড়েছে, খুব সুন্দর একটা সুগন্ধও বেরিয়েছে। আমার কিন্তু মাছটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। আমার একদম পুরোপুরি সর্ষে পাবদা রেডি। আপনারা এভাবেই বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে।